বেশ কিছুদিন ধরে ইউরোপে থাকি বাঙালি ব্যবসায়ী ভাইরা আমাদের বাঙালি কর্মচারীদের উপর ছুটি নিয়ে, টাকা নিয়ে সময়ের চেয়ে বেশি কাজ করে জুলুম করে থাকে। ভাই, এই প্রশ্নটা যিনি দিয়েছেন আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে এই প্রশ্নটা, এই টাইপের একটা প্রশ্ন আরো 2 দিন আগে আমাদের অফিসে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমার অফিসে মেইলে পাঠানো হয়েছে। স্পেন থেকে এক বাংলাদেশি পাঠিয়েছে। তো তিনি পাঠিয়েছেন সেই প্রশ্নটা অফিস থেকে আমাকে ফরওয়ার্ড করা হয়েছে। আমাকে বলা হয়েছে যে এখানে এরকম জুলুম নাকি হয়, যে অনেক বাংলাদেশিরা যাদের আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন টাকা পয়সা দিয়ে, সেখানে লিখেছেন তাদের স্ত্রীরা পর্যন্ত দাসের মতো আচরণ করে, জুলুম করে এবং দুর্বলতা পেয়ে সে দুর্বলতার সুযোগে তাদের উপরে চড়াও হন, তাদেরকে দিয়ে গাধার মতো খাটান, পারিশ্রমিক দেন না ঠিক মতো। আমরা সে সমস্ত ভাইদেরকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। আল্লাহ রাব্বুল আলামিন পজিশন চেঞ্জ করতে আল্লাহ সময় লাগে না। আপনি এখন যাকে টর্চারের জায়গায় রেখেছেন সে আপনার জায়গায় আসতে খুব বেশি সময় লাগবে না। কখন কোন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ব্যবস্থা এই পরিণতি ভোগ করাবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আল্লাহকে ভয় করে চলবেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন এবং সতর্ক থাকবেন। আমি সে সমস্ত সম্পদশালী বাংলাদেশি ভাইদেরকে করজোড় করে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন এবং আল্লাহকে ভয় করুন। যদি ভয় না করেন পরিণতি আপনি দুনিয়াতে ভোগ করবেন। একটা জিনিস মনে রাখেন, জুলুম এমন অপরাধ, জুলুম যে করে তার পরিণতি আল্লাহ তাআলা মৃত্যুর পরে তো দিবেনই, দুনিয়াতেও দেবেন। পৃথিবীর ইতিহাসে বহু জালিম আপনি খুঁজে বের করতে পারবেন যারা জুলুম করেছে, একজনও পাবেন না যে জালেম জুলুম করার পর তার পরিণতি ভোগ করা ছাড়া দুনিয়া থেকে গেছে। প্রত্যেকটা জালেম তার পরিণতি ভোগ করে। অতএব যারা নিজের স্বদেশী ভাইদের প্রতি জুলুম করছেন তারা এই জুলুমের পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহ কি দিয়ে ধরবে আপনি টেরও পাবেন না। ছেলেটা মানুষ বানায় দিবে, মেয়েটা ডাকাত বানায় দিবে, বউটা এসে মাথার উপরে বাড়ি মারবে, আপন মায়ের পেটের ভাই পেটে ছুরি মারবে, নিজের পার্টনার আপনাকে দিবে মায়ের। কোন জায়গায় ধরা খাবেন আপনি নিজে জানেন, ধরা খাওয়া নিশ্চিত। গুলি মিস হয়, মাজলুমের বদদোয়া মিস হয় না। 2 দিন আগে আর 2 দিন। মানব ইতিহাসের প্রথম জুলুম করেছে কাবিল আপন ভাই হাবিলের প্রতি। আদম আলাইহিস সালামের দুই ছেলে কাবিল হাবিল, কোরআনে আল্লাহ সে ঘটনা উল্লেখ করেছে। জুলুম করে মেরে ফেলেছে ভাইকে, কিন্তু আল্লাহ তাআলা তার শাস্তি দিয়েছেন, তাকে অপমান করেছেন। এত বছর পরেও আমরা তার সেই জালেমের নাম জানি এবং তার ঘৃণা করি। এই জন্য ভাই, যারা জুলুম করছেন আল্লাহকে ভয় করেন এবং এই জায়গা থেকে সরে আসেন। পৃথিবীর ইতিহাসে কোনো জালেম তার পরিণতি ভোগ করা ছাড়া যায় নাই। এই জন্য খুবই দুর্ভাগ্যের কথা, ওই মেয়েটা পড়ে আমার খুব খারাপ লেগেছে।
যে এই স্পেনে এরকম কাজ হচ্ছে। আমি শুনে তো রীতিমতো আকাশ থেকে পড়ার মতো অবস্থা যে নিজের দেশি ভাইদের প্রতি যেখানে একটু বেশি মায়া হওয়ার কথা মুসলিম ভাইয়ের প্রতি, সেখানে আরো বেশি টর্চার, আরো বেশি জুলুম, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমি সেসব ভাইদেরকে বলবো আল্লাহকে ভয় করেন, এবং আপনাদেরকে বলবো যে আপনারাও প্রত্যেকটা মানুষ নিজের অধীনস্থদের প্রতি জুলুম করার ব্যাপারে সতর্ক থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভাইরা তোমাদের অধীনস্থ, আল্লাহ তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, তোমরা যা খাও তাদেরকে তা খাওয়াও, তোমরা যা পরো তাদেরকে তা পরাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।